হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আজকে আমরা পড়ব হলো ক্লাস ফোরের পেজ নাম্বার 25। তো গত ক্লাসে আমরা ডেইজ অফ the উইকের প্রথম পার্টটা পড়েছি। আজকে 25 নাম্বার পেজে আমরা ডেইজ অফ the উইকের পরের অংশ পড়বো। এটা খুবই মজার, এখানে একটা রাইম আছে, রাইমের ছলে ছলে আমরা ডেইজ অফ the উইকের প্রত্যেকটা দিন শিখব। তো চলো, এটা শেখার পূর্বে প্রত্যেক ক্লাসের মতো আজকেও আমরা ওয়ার্ড মিনিংগুলো সবচেয়ে আগে পড়ে নিব। আমার সাথে সাথে তোমরা সবাই ওয়ার্ড মিনিং প্র্যাকটিস করবা। অনেকে ওয়ার্ড মিনিং প্র্যাকটিস করো না, এটা কিন্তু ঠিক না। ওয়ার্ড মিনিং যারা প্র্যাকটিস করবে না তারা ভালো পারবে না। আমার সাথে সাথে পড়বা, স্ক্রিনশট দিবা, সেটা খাতায় লিখবা এবং আমাকে কমেন্টও করবা, স্যার আমি প্র্যাকটিস করেছি। বর্ন, বর্ন মানে হলো জন্মগ্রহণ করা। মানডে মানে সোমবার। নেমড মানে নামকরণ করা হয়ে গেছে। যেমন আমার নাম আশিক, আমার নামকরণ করা হয়ে গেছে অনেক আগে। টিউসডে মঙ্গলবার, টিউসডে মঙ্গলবার। আমার সাথে সাথে পড়তেছ? ম্যারিড মানে বিবাহিত। ওকে, বিবাহিত হয়েছে হয় না, এটা দরকার নাই। ম্যারিড মানে হচ্ছে বিবাহিত। ওয়েডনেসডে মানে বুধবার, ওয়েডনেসডে মানে বুধবার। গট ইল অসুস্থ হয়েছে, গট ইল অসুস্থ হয়েছে। থার্সডে মানে বৃহস্পতিবার, থার্সডে মানে বৃহস্পতিবার। ডাইড মানে মারা গেছে, ডাইড মানে মারা গেছে। আবার ড্রাইড বলবা না, ড্রাই মানে হচ্ছে শুকনা। DRY dry, dry মানে হচ্ছে শুকনা। আর ডাইড মানে হচ্ছে মারা গেছে। ডাই মানে মারা যাওয়া। ফ্রাইডে মানে শুক্রবার, ফ্রাইডে মানে শুক্রবার। বারিড মানে দাফন করা হয়েছে, বারিড মানে দাফন করা হয়েছে। স্যাটারডে মানে শনিবার, স্যাটারডে মানে শনিবার। প্রেইড ফর মানে প্রার্থনা করা হয়েছে, প্রেইড ফর প্রার্থনা করা হয়েছে। প্রে মানে হচ্ছে প্রার্থনা করা। এরপরে হচ্ছে সানডে মানে রবিবার, সানডে মানে রবিবার। ওয়াজ মানে ছিল, ওয়াজ মানে ছিল। এন্ড মানে সমাপ্তি, এন্ড মানে সমাপ্তি। The end এটা মানেও সমাপ্তি। হোয়াট কি, হোয়াট কি। ডে মানে দিন, অফ মানে এর, অফ মানে এর। উইক মানে সপ্তাহ, উইক মানে সপ্তাহ। রাইট মানে লিখো, রাইট মানে লিখো। ডেইজ মানে দিনগুলো, ডেইজ মানে দিনগুলো। তোমাদের জন্য আজকে একটা কোশ্চেন থাকবে, কারা কারা গত ক্লাস দেখেই অলরেডি এই ডেইজ অফ the উইকগুলো বানান সহ শিখে ফেলছো, তারা দ্রুত আমাকে কমেন্ট করো, আমি এগুলো দেখব।
কারেক্ট অর্ডার মানে সঠিক ক্রম, কারেক্ট অর্ডার মানে সঠিক ক্রম, অর্ডার মানে হচ্ছে ক্রম আর কারেক্ট মানে হচ্ছে সঠিক। উইকডেজ মানে কর্মদিবস, মানে যেই দিনগুলোতে তুমি স্কুলে যাও, তোমার বাবা কাজে যায়, এগুলো হলো উইকডেজ। আর উইকেন্ড হলো সপ্তাহের শেষে, মানে ফ্রাইডে, মানে শুক্রবার, যেদিন সব কিছু বন্ধ থাকে। কারো কারো উইকেন্ড দুইটা হতে পারে, যেমন শুক্র শনি ব্যাংক বন্ধ থাকে এরকম। দেখো এতে লুক লিসেন অ্যান্ড সে, দেখো শোনো আর বলো, তা আমার সাথে সাথে বলো। সোলেমান গ্রান্ডি, এই যে একটা জোকারের মতো দেখা যাচ্ছে, এটা হলো সোলেমান গ্রান্ডি, ঠিক আছে। আচ্ছা, বর্ন অন মানডে, সে সোমবারে জন্ম নিয়েছে। নেমড অন টুয়েসডে, টুয়েসডেতে তার নামকরণ করা হয়েছে। ম্যারিড অন ওয়েডনেসডে, বুধবারে বিয়ে করছে। Got ill on Thursday, বৃহস্পতিবারে সে অসুস্থ হয়েছে। ডাইড অন ফ্রাইডে, শুক্রবারে মারা গেছে। বারিড অন স্যাটারডে, শনিবারে কি করা হয়েছে? সমাহিত করা হয়েছে। প্রেড ফর অন সানডে, রবিবারে প্রার্থনা করা হয়েছে, যে মারা গেছে দোয়া করে দিলাম, বেহেশতে চলে যাও। Okay, that was the end of Solomon Grundy. এভাবেই সোলেমান গ্র্যান্ডির সমাপ্তি হয়ে গেছে। তোমরা এই পুরো ছড়াটা সুন্দর করে পড়বা, পড়ে আমাকে কমেন্ট করো যে স্যার আমি এটা পড়েছি। আমরা পরের অংশে চলে যাই। দেখো এই যে ছড়াটা যারা ভালো করে পড়ে আসছো তারা আমার আগেই এটার উত্তর করতে পারবা। বিতে কি বলছে? অন what day, কোন দিন, অফ the week, সপ্তাহের কোন দিন, ওয়াজ সোলেমান গ্র্যান্ডি, সোলেমান গ্র্যান্ডের কি ছিল? বর্ন মানে জন্মগ্রহণ করেছে, কোন দিন সে জন্মগ্রহণ করছে? দেখো স্ক্রিনশট দিয়ে রাখছি আমি এটা, এই যে মানডেতে সে বর্ন অন মানডে, মানডেতে সে জন্মগ্রহণ করছে, তাহলে এখানে কি হবে? মানডে। বারিড, কবরে দেওয়া হয়েছে তাকে কবে? এই যে বারিড অন স্যাটারডে, স্যাটারডেতে তাকে কবরে দেওয়া হয়েছে। নেমড, নামকরণ করা হয়েছে কবে? এই যে নেমড অন টুয়েসডে, টুয়েসডেতে তার নামকরণ করা হয়েছে। ম্যারিড, বিয়ে করছিল কবে? ম্যারিড অন ওয়েডনেসডে, ওয়েডনেসডেতে তাকে বিয়ে করানো হয়েছিল, মানে সে বিয়ে করেছিল। দেখো উত্তরটা আমি এখানে দিয়ে দিছি, তোমরা যারা স্ক্রিনশট দিতে চাও তারা কিন্তু এখান থেকে স্ক্রিনশট দিতে পারবা। দিয়ে নিচ্ছ? ওকে, সিতে চলে আসো। Write the days of the week in cursive letter. Cursive letter, তোমরা এই যে কার্সিভ লেটারগুলো আছে না, এইভাবে ডেইজ অফ the উইকের নামটা লিখতে হবে ইন কারেক্ট অর্ডার, সঠিক ক্রমে। তোমরা এর আগে যারা এই স্যাটারডে সানডে মানডে এভাবে পড়ে আসছো, বানান সহ পড়ে আসছো, তারা আমার সাহায্য ছাড়াই এটা লিখতে পারবা। কার্সিভ লেটারের ক্লাসও তোমাদের কয়েকটা ক্লাস আগে হয়ে গেছে।
সেটা যদি করে থাকো তাহলে কার্সিভ লেটারটাও প্র্যাকটিস করেছো, তো আজকে তোমার কোনো অসুবিধাই হবে না। তুমি just Saturday, Sunday, Monday, Tuesday, Wednesday, Thursday, এগুলো হলো উইকডে, মানে কাজের দিন। এই কাজের দিনগুলো এখানে 6 দিন লিখে ফেলছো। আর ফ্রাইডে হলো ছুটির দিন, এই যে উইকেন্ডের এখানে ফ্রাইডে লিখে দিয়েছো। স্ক্রিনশট দিয়ে নাও, আশা করি বাড়িতে সবাই প্র্যাকটিস করতে পারবা। তোমরা অবশ্যই ভিডিওটা শেয়ার করবা আর সাবস্ক্রাইব করে নাও। ভালো থেকো সবাই।